এবার মায়ের সাথে রান্না শেখার জন্য shahim Muhammad razzo কোথায় গেলেন এবং নতুন এই ফটোতে কি করছে shahim Muhammad razzo, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। চিত্রনায়িকা pori moni, তার ছেলে shahim Muhammad razzo, তার কোনো ফটো এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় পড়লে যেন দর্শকদের চাহিদার কোনো শেষ থাকে না। প্রশংসায় ভাসিয়ে দেন এই ছোট্ট ক্ষুদে তারকাকে। তেমনই নতুন করে দেখা গেল কিছু ফটোতে, যেখানে ভক্তদের সাথে বসে আছেন এই ছোট্ট কীট তারকা। মূলত একটি সেলিব্রিটি কুকিং শো রাঁধুনি রেডিমিক্স রান্না কোনো ব্যাপারই না সিজন 3 এখানেই অংশগ্রহণ নিতেই pori moni গিয়েছিলেন, তা আবার ছেলেকে সাথে করে নিয়ে। মূলত তিনি অতিথি হিসাবেই সেখানে গিয়েছিলেন। আর সেই মুহূর্তেই shahim Muhammad razzoকে নিয়ে সেখানে থাকা উপস্থিত যারা আছে সবাই অসাধারণ লুকে অসাধারণ স্টাইলে অনেকগুলো ছবি ওঠেন। সবগুলো ছবি আপলোড করা হয় সোশ্যাল মিডিয়ায়। ছবিগুলো দেখে রীতিমতো প্রশংসায় ভাসিয়েছে ভক্তবৃন্দরা। pori moni তার এই ফটোগুলো আপলোড দেওয়া শেয়ার দিয়ে ক্যাপশনে লিখেছেন, রান্না কোনো ব্যাপারই না। সো ভিউয়ার্স, shahim Muhammad razzo নতুন এই ফটোতে তাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে।